আসসালামু আলাইকুম। আজ আমরা জানব নীলফামারী সৈয়দপুরের ঢেলাপীর হাট সম্পর্কে।
জানি না, আলমগীর তো বললাম একা।
আপনারা জানেন কি, নীলফামারী সৈয়দপুরে এমন একটি হাট আছে যেখানে আপনি পাবেন পশু পাখি থেকে শুরু করে কবুতর, হাঁস, মুরগি এবং আরও অনেক কিছু।
পাখি আর কবুতর তো নাটক ঢাকা সব চলে যায়, দরকার হলে একাই চলে যায়।
আজকে আমরা ঘুরে দেখব ঢেলাপীর হাট, যেখানে সব ধরনের প্রাণী এবং জিনিসপত্র কেনাবেচা হয়।
না, আমি তো এটা আমি তো আমি এখানে দেই না, আমার একটা ভিডিও করে
চলুন শুরু করা যাক। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রোজ শুক্রবার এবং মঙ্গলবার, এবং সকাল থেকে এখানে ভিড় জমে। শহর থেকে শুরু করে গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন তাদের পছন্দের পশু পাখি কিনতে বা বিক্রি করতে। আপনি যদি প্রকৃতির সৌন্দর্য এবং প্রাণীদের কাছ থেকে শেখার কিছু চান কিংবা প্রাণীজগৎ পরিদর্শন করতে চান, তাহলে ঢেলাপীর হাট আপনার জন্য আদর্শ একটি জায়গা। এই হাটে আপনারা নানা প্রকার পশু পাখি পেয়ে যাবেন। এখানে দেখুন কবুতরের এত রঙিন কালেকশন, কেউ কিনছেন তাদের পালনের জন্য, আবার কেউ কিনছেন প্রতিযোগিতার জন্য। আর এই দিকটায় দেখুন হাঁস মুরগির স্টল, কৃষি এবং গৃহস্থলীর জন্য খুবই জনপ্রিয় প্রজাতি এবং দামের ভিন্নতা দেখে আপনি চমকে যাবেন। পাশাপাশি আকর্ষণীয়ভাবে ক্রেতা ও বিক্রেতার দর কষাকষির দৃশ্য খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই হাটে দর কষাকষি কিন্তু মজার একটি বিষয়। এখানে আপনি সরাসরি বিক্রেতার সাথে কথা বলে নিজের বাজেট অনুযায়ী কিনতে পারবেন। আর বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে বিরল প্রজাতির পশু পাখি সহ পোষা প্রাণী। পাশাপাশি শুধু পশু পাখি নয়, এখানে পাবেন এদের যত্নের জন্য প্রয়োজনীয় সব কিছু, যেমন খাঁচা, খাবার, এমনকি চিকিৎসার জন্য প্রয়োজনীয় সামগ্রী।
আবে তোকে নেই নাই, তোকে নেই নাই, তোকে নেই,
অবশ্যই বুঝতে পারছেন, ঢেলাপীর হাট শুধু একটি হাট নয়, এটি একটি অভিজ্ঞতা অর্জন করার মতো জায়গা এবং যারা পশু পাখি ভালোবাসেন বা নতুন কিছু দেখতে চান তাদের জন্য এটি অবশ্যই ভ্রমণের একটি জায়গা।
আমার বসকে নিচ্ছি। হ্যাঁ, এই সপ্তাহে দিয়ে দেবো। না না না।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে একটুও দেরি করবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।